এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় খবর, বঙ্গোপসাগরে আবারও আসতে চলেছে মারাত্মক বিধ্বংসী নিম্নচাপ। তো কবে থেকে নিম্নচাপ আসবে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের দরুন, তো সমস্ত কিছু আজকে খুঁটিনাটি এবং আজকে রাত এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকবে, তো আপনাদেরকে এই বিষয় নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব এই ভিডিওতে। এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বিশেষ করে যেটা দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু একটু পরিষ্কার রয়েছে, তবে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও মেঘ রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এই সমস্ত অঞ্চলগুলো ছাড়াও কিন্তু উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে মেঘ রয়েছে এবং বাংলাদেশের রাজশাহী, পাবনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু মেঘ রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে আজকে রাত্রিতে। তো মূলত যেটা দেখা যাচ্ছে আজকে রাত্রিতে বৃষ্টিপাত তেমনভাবে কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না, তবে বৃষ্টিপাত থাকছে একটু বেটার লেভেলের মুর্শিদাবাদ, নদিয়া এবং থাকছে কলকাতা ছিটেফোঁটা, হাওড়া, হুগলি ছিটেফোঁটা এই সমস্ত অঞ্চলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, কালাই, বগুড়া, ঢাকা, রংপুর, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, গ্যাংটক এই সমস্ত অঞ্চলগুলোতে আজকে বৃষ্টিপাত কিন্তু থাকছে। তো এই বৃষ্টিপাত কিন্তু আজকে সারা রাত্রি থাকছে। তো সারা রাত্রি কিন্তু লাগাতার বৃষ্টি থাকবে না, টুপটাপ বৃষ্টি চলবে, মেঘাচ্ছন্ন থাকবে, কিছু সময় কিন্তু মেঘ গর্জন হতে পারে। তো আগামীকাল সকালবেলাতে যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এই সমস্ত অঞ্চলগুলো মেঘাচ্ছন্ন ভাব থাকছে। তো বাংলাদেশের ক্ষেত্রে বগুড়া, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকছে, মেঘাচ্ছন্ন ভাবও থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বেলা বাড়লে কিন্তু এই আবহাওয়াটা একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিকেল ও সন্ধ্যার মধ্যে গোটা দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একটু বেটার বৃষ্টি থাকছে হাওড়া, হুগলি, কলকাতা এবং মুর্শিদাবাদ অস্থায়ীভাবে। বাংলাদেশের ক্ষেত্রে থাকছে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চিটাগং, বরিশালে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কিন্তু একটু বেটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো মঙ্গলবারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, মঙ্গলবারের ক্ষেত্রে মোটামুটি সকালবেলাতে দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, তবে উপকূলের জেলাগুলোতে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকছে। তো বৃষ্টিপাত কিন্তু মঙ্গলবারেও থাকছে। বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, তার মধ্যে আকাশ মেঘলা থাকবে এবং বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত অঞ্চলগুলো। বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে একটু বেটার লেভেলের। তো এইবার আমরা দেখে নেব যে নিম্নচাপের কি আপডেট। আপনাদেরকে প্রথমে শুরু করেছিলাম নিম্নচাপের খবর দিয়ে। তো নিম্নচাপ যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে সতেরোই আগস্ট রবিবার, তো এখনও অনেক দেরি রয়েছে যদিও, তো দেরি থাকলেও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাতাসের গাস্টিং আশি থেকে সত্তর কিলোমিটার কিন্তু বাতাসের গাস্টিং একটা নিম্নচাপ থাকছে। তো এই নিম্নচাপের সাথে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে। তো এক এই মুহূর্তে বলা যাচ্ছে না যে এটা কি ঘূর্ণিঝড় হতে পারে কি না, সেটা কিন্তু পরবর্তী টাইমে দেখা যাবে। ইতিমধ্যে এটা বাতাস দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি কিন্তু অ্যাচিভ করছে। তো যাই হোক, এই নিম্নচাপ সম্পর্কে আবারও আলোচনা আসবে, আলোচনা করব, আবারও নতুন নতুন ভিডিও আসবে। তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন, অবশ্যই ভিডিওটিকে একটি কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।